ক্যাশ মেমোর কোনো ঠিকানা দেখতে পাচ্ছেন আপনারা? নেই, এইটারও নেই। ওই যে ঢাকা বাংলাদেশ অনলাইন, সুন্দর করে মেখে রাত্রে ঘুমিয়ে পড়লো, সকালে উঠে দেখবেন যে ত্বকের উপরের আবরণটা নেই, উপরের অংশটা নেই, কেমন লাগবে তখন? আমাকে বললেন 480, কোন বেসিসে বললেন?
জি স্যার।
এমআরপি লেখা আছে এখানে?
না স্যার।
নেই। তাহলে আমাদের সাথে পুলিশ আছে, ক্যামেরা আছে, এই কারণে আপনি 480 বললেন।
জি স্যার। না না স্যার।
যখন আমি একাই আসবো তখন আমাকে 4080 নিয়ে বসে থাকবেন।
স্যার না স্যার। না স্যার।
অতি উচ্চ মূল্য সবগুলো প্রসাধনীর, একটিরও সপক্ষে কোনো কাগজপত্র আপনার কাছে নেই, একটি প্রসাধনীর।
হ্যাঁ স্যার। জি।
মুখে বলছেন যে সব লিগাল, আমি ধরে নিলাম সব লিগাল, সব ভালো, আপনি ইনোসেন্ট।
না স্যার।
একটি শুধু দেখান, একটি প্রোডাক্ট দেখান যেখানে আপনি ডিক্লারেশন দিয়েছেন যে এই ইম্পোর্টার আছে, তার নাম ঠিকানা আছে, এমআরপি লেখা আছে।
না আমি হ্যাঁ মানুষ। জি স্যার। এই যে স্যার। কোনটা স্যার?
এটা
এটা আমি বিক্রি করি স্যার 480 টাকা।
বুঝলেন কি 480 টাকা?
480 টাকা মানে পারচেসের উপরে স্যার।
আমাদেরকে 480 মনে করেন আমাদের টিম না থাকলে আপনি 4080 কত নেবেন?
না স্যার। না স্যার। না স্যার। আমার ছোট ক্ষুদ্র ব্যবসা হিসাবে এমন কোনো কাস্টমার নেই বা কোনো কিছু নেই, এমন কোনো অভিযোগে আসতে দিতে পারবেন।
আচ্ছা, তাহলে আপনি মনে করেন একজনকে আমাকে বললেন 480, কোন বেসিসে বললেন?
জি স্যার।
এমআরপি লেখা আছে এখানে?
না স্যার।
নেই। তাহলে আমাদের সাথে পুলিশ আছে, ক্যামেরা আছে, এই কারণে আপনি 480 বললেন।
জি স্যার। না না স্যার।
যখন আমি একাই আসবো তখন আমাকে 4080 নিয়ে বসে থাকবেন।
স্যার না স্যার। না স্যার, আমি ব্যবসা করবো না স্যার।
আচ্ছা ঠিক আছে, থামেন একটু, এখানে আপনি দাঁড়ান, এখানে স্ট্যান্ড করেন।
হ্যাঁ হ্যাঁ।
এনার নামে কি অভিযোগ আপনারা দেখতে পাচ্ছেন?
যেটার কোনো লিগ্যালিটি নেই সেটা তো ওনার এতে আছে।
প্রথম অভিযোগ এটা যে কোনো লিগ্যালিটি নেই, মানে কোনো কাগজপত্রই নেই।
এটা আমার, হ্যাঁ হ্যাঁ, না আমার কাছে, আমার এটা পারচেস করা স্যার।
তাহলে এটা আপনার, এটা পারচেজের কোনো কাগজপত্র নেই, ডকুমেন্ট নেই তো।
স্যার আমার কাছে
একটিরও সপক্ষে কোনো কাগজপত্র আপনার কাছে নেই, একটি প্রসাধনীর। হাজার হাজার thousands of cosmetics are here,
না আছে স্যার, কিছু আমার কাছে আছে স্যার।
but you have no documents, একটিও নেই।
আছে স্যার, পারচেস জাস্ট এই যে স্যার।
আপনি আমাকে একটা কথা বলেন, মনে করেন যে বিদেশ থেকে নিয়ে আসে, হ্যাঁ হাগিস, থামে থামেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, থামেন থামেন, একটু একটু একটা একটা করে ওই উত্থাপন করলেন, এটা নিষ্পত্তি করে তারপর অন্যদিকে যান।
জি স্যার। এই যে স্যার, জাস্ট এই যে হাগিস, জাস্ট জাস্ট এটা আজকে আসছে। হ্যাঁ স্যার। আজকের ওই আজকে যে মালটা আসছে। জি স্যার। হ্যাঁ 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 অবশ্যই।
দেখেন এখানে পাকা ক্যাশ মেমোর বৈশিষ্ট্য হচ্ছে উপরে নাম ঠিকানা থাকবে, তাই না?
জি স্যার।
এখানে দেখেন আপনারা কি নাম ঠিকানা দেখতে পাচ্ছেন?
নাই।
কিচ্ছু নেই, কোনো নাম ঠিকানা নাই।
কোনটা স্যার?
এখানে কোন প্রতিষ্ঠান থেকে আপনি নিয়ে আসছেন কোনো নাম ঠিকানা?
ওই যে মাল্টি ব্র্যান্ডস
মাল্টিব্র্যান্ডস কোন দেশের? বাংলাদেশের না পাকিস্তানের না ইন্ডিয়ার না দুবাই না সিঙ্গাপুর?
বাংলাদেশের। এটা হচ্ছে হাগিস স্যার।
বাংলাদেশ।
জি স্যার।
ধৈর্য ধরেন, এখানে লেখা আছে বাংলাদেশ। বাংলাদেশ খালি দিলে হবে না, ঢাকা বাংলাদেশ, ঢাকা বাংলাদেশ দিলে হবে না, স্পেসিফিক হোল্ডিং নাম্বার সহ দিতে হবে।
অত কিছু খেয়াল করিনি স্যার। জি স্যার।
আছে এখানে? আমার সাথে কথা বলেন একটু করে।
না স্যার, এটা জি।
নেই, এটি অপরাধ, এটি অপরাধ।
এটা স্যার মানে এটা সম্পর্কে আমার ধারণা নাই, যে কোম্পানির কাছ থেকে আমরা পারচেস করি।
এখন বুঝতে পেরেছেন, এখন বুঝতে পেরেছেন।
হ্যাঁ হ্যাঁ।
এখানে নাম ঠিকানা নেই।
জি স্যার।
আপনি এখানে যেমন কোনো নাম, শুধু নাম দিয়েছেন কি মাল্টি ব্র্যান্ড লিমিটেড,
হ্যাঁ। এটা আমার না স্যার, যে কোম্পানি দিছে আর কি।
সে কোম্পানি, তার কোনো স্পেসিফিক না, কোনো ঠিকানাই দেওয়া নেই।
হ্যাঁ। জি স্যার।
পাশের দোকানে আপনি যার কাছে সাপ্লাই দিয়েছেন ওইখানে লেখা আছে ঢাকা বাংলাদেশ।
জি।
ঢাকা বাংলাদেশের ঠিকানায় আমি চিঠি লিখলাম, আপনি পাবেন?
না।
পাবেন না, কারণ হচ্ছে স্পেসিফিক ঠিকানা নয় এটি, এগুলো ভুয়া ঠিকানা।
জি স্যার। আচ্ছা।
বিএসটিআই এর মোড়কজাতকরণ যে বিধিমালা রয়েছে সেখানে স্পষ্ট লেখা আছে যে,
জি স্যার। কিন্তু স্যার আমি একটা কথা বলি স্যার, এই ব্র্যান্ডের যে প্রোডাক্ট আমাকে যে দিচ্ছে, যে ডাইপারটা দিছে, এটা বিএসটি করা এমআরপি সহ দেওয়া আছে স্যার।
বলেন, হ্যাঁ কথা শুনেন, কিন্তু এখানে কোনো তো কিছুই নেই, আছে?
আমি বলি ওটা দেখে আমি পারচেস করছি। হ্যাঁ, আমি এটার কি একটা প্রোডাক্ট দেখাতে পারি স্যার এই কোম্পানির?
আপনার এখানে হাজার হাজার না, আমি লক্ষ লক্ষ বলতে পারি প্রোডাক্ট আছে, একটিরও আপনার ইম্পোর্টারের ডিক্লারেশন নেই যেটি ইম্পোর্টার আছে।
না, আমি লিটল থিং এটাই বললাম আমি।
থাকলে আপনি একটা দেখান, এইটা না, এখানে লক্ষ লক্ষ প্রোডাক্ট ভিতরে একটা দেখান যেখানে আপনার বিএসটিআই বা আপনার কি বলে ইম্পোর্টার আছে।
আচ্ছা।
মুখে বলছেন যে সব লিগাল, আমি ধরে নিলাম সব লিগাল, সব ভালো, আপনি ইনোসেন্ট।
না স্যার,
একটি শুধু দেখান, একটি প্রোডাক্ট দেখান যেখানে আপনি ডিক্লারেশন দিয়েছেন যে এই ইম্পোর্টার আছে, তার নাম ঠিকানা আছে, এমআরপি লেখা আছে।
না না, আমি আমি হ্যাঁ মানুষ। জি স্যার। এই যে স্যার,
গুড, দেখেন, হ্যাঁ
এই আজকের যে প্রোডাক্টগুলো আছে ওগুলো দাও তো, জাস্ট এই যে এই শামিম দাও তো।
আজকের গুলো দেখান।
এই যে স্যার, এটা একটা, এই যে জাস্ট, এই যে স্যার, এই যে।
আচ্ছা, এই যে একটা, গুড, ঠিক আছে, অলরাইট অলরাইট। এখন শুনেন,
না স্যার, আমি আপনাকে এই জন্য বলতেছি স্যার।
হ্যাঁ এই যে এখন দেখেন, এর সাথে এটা মিলেন, এখানে কি লেখা আছে? উৎপাদন লেখা আছে, মেয়াদ উত্তীর্ণ তারিখ লেখা আছে, সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য 2460 টাকা লেখা আছে, তাই না?
জি স্যার।
আমদানিকারক এবং বাজারজাতকারীর নাম লেখা আছে, কি লেখা আছে পড়েন?
পরাগ ট্রেডিং।
পরাগ ট্রেডিং, ঠিকানা দেওয়া আছে, কি লেখা আছে পড়েন?
জি স্যার।
সিদ্দিক ম্যানশন, তারপর
সিদ্দিক ম্যানশন,
হ্যাঁ সাইফুল।
পুরানা পল্টন, ঢাকা।
পুরান পল্টন, ঢাকা।
জি জি স্যার।
তার মোবাইল নাম্বার দেওয়া আছে, দেওয়া আছে। বিএসটি আছে না?
জি স্যার।
আছে। এটা একটু দেখান তো দেখি,
আচ্ছা, তাহলে ওইটা লাগাতে বলো হচ্ছে ওই যে রোজিনা ম্যাডামের রুমের অপোজিটে যে দেয়ালটা না, বড় দেয়ালটা যেটা,
দেখান, এটা দেখান,
এই জাস্ট এটাই বলতেছিলাম যে স্যার,
ওই দেয়ালের একটা জায়গা,
এগুলো দেখান, এইগুলো দেখান, এইগুলো দেখান।
হ্যাঁ, যে স্যার এগুলো আমার পারচেস করা তো স্যার,
মিডল পয়েন্টেই লাগাও।
এই জন্য বললাম যে স্যার এই যে মাল্টি ব্র্যান্ড।
এই যে নাইট ক্রিম আপনি দিয়েছেন, শুনেন, এন্টিএজিং এবং ত্বক ফর্সা করে দিবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ। জি জি
সুন্দর করে মেখে রাত্রে ঘুমিয়ে পড়লো, সকালে উঠে দেখবেন যে ত্বকের উপরের আবরণটা নেই, উপরের অংশটা নেই, কেমন লাগবে তখন?
জি স্যার। অবশ্যই এটা খুব মানে খুবই খারাপ একটা জিনিস, এটা মারাত্মক, মানে যদি কারো স্কিন সমস্যা হয় আর ওই সমস্যার জন্য তো প্রোডাক্ট যদি কেউ বিক্রি করে বা আমি করি, সেটাও অপরাধী।
মারাত্মক। এবং এইরকম অনেক অভিযোগ আমাদের কাছে আসে।
হ্যাঁ হ্যাঁ জি স্যার। কিন্তু এই জন্য স্যার আমি ফার্স্ট স্টেপে বলছি যে আমার কোনো কাস্টমার বা কোনো কেউ স্যার, আমি মানে ওইদিকে যাচ্ছি না, নেই যেগুলো ব্র্যান্ডেড
আপনার তো নেই এগুলো। সিম্পল কথা, আমি আবারও সাংবাদিক ভাইদের দেখাই, দেখেন তো এখানে এই ক্যাশ মেমোতে কোনো প্রেরকের যিনি বিক্রি করলেন তার কোনো নাম ঠিকানা লেখা আছে কিনা দেখেন তো, নেই।
স্যার। হ্যাঁ,
সবাই কি বলে? বলে নেই।
এটা কিসের
এটি প্রসিকিউশন, আপনি যে অপরাধগুলো করেছেন তার বর্ণনা আছে, আপনি এখন স্বীকারোক্তি দিচ্ছেন।
ওই যে বর্ণনা পড়েন।
এটা কি অপরাধ হয়েছে না হয়নি?
X10 0
sir আমি খুব ছোট একজন মানুষ।
অপরাধ হয়েছে কি হয়নি? আপনি ছোট না বড় আমি জিজ্ঞেস করি নাই।
কোথা থেকে দেখলেন?
আপনার স্টিকার ইম্পোর্টার ডিক্লারেশন হিসাবে যেমন হচ্ছে লাইক এরকম ছাড়া আমি প্রোডাক্ট রাখবো,
স্টিকার লাগানো থাকবে, ইম্পোর্টারের ডিক্লারেশন থাকবে, উইথ কাগজপত্র রাখতে হবে, কাগজপত্র সাথে রাখতে হবে, তাই না?
যাদের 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 প্রোডাক্ট কিনবো আমি তাদের কাগজপত্র সব।
হ্যাঁ, রাইট। আপনাকে সতর্কতামূলকভাবে 30,000 টাকা জরিমানা আরোপ করা হলো। কথা বললে আমরা বাড়িয়ে দেবো। প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আলাদা আলাদাভাবে 50,000 টাকার বিধান আছে। আপনার এখানে হাজার হাজার প্রোডাক্ট রয়েছে, প্রত্যেকটাতে আইনে তো দণ্ডনীয় অপরাধ, এগুলো করতে পারবেন না।
ক্যাশ।
আপনাকে এবার সুযোগ করে দেওয়া হলো, কারেকশন হয়ে যান।
আর ওই যে উনি আছে না, ওই দোকানের কে ছিল সাথে?
আর যদি না হতে পারেন আপনার ব্যবসা আমরা বন্ধ করে দিয়ে দেবো।
আপনি?